আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 1 to 99+ market, Messrs Dewan ক্রোকারিজ, proprietor Dewan Harunar Rashid. দোকানের আশুলিয়া বাজার, জং অ্যান্ড সন্স মার্কেট, দোকান নম্বর C 22-24-28, Ashulia, Dhaka. Mobile number 01913005419। নাম্বারটি ডিসপ্লেতে দেওয়া হবে। এখানে পাচ্ছেন হাত ঘড়ি, দেয়াল ঘড়ি এবং বাচ্চাদের সব ধরনের খেলনা, বিবাহ, জন্মদিন ও মুসলমানের যাবতীয় দেশি বিদেশি উপহার সামগ্রী, কসমেটিক্স এবং ঘর সাজানোর জন্য শোপিস। এখানে আরও পাওয়া যায় খেলাধুলার জন্য ফুটবল, cricket ball, bat, stump সহ এবং বুট জুতা। এখানে অনেক ধরনের খেলনা পাওয়া যায়, শোপিস, ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর খেলনা, সুন্দর সুন্দর পুতুল, অনেক অনেক ধরনের ডিজাইন করা জিনিস। 1 টাকা থেকে 99+ টাকায় এসব জিনিস পাওয়া যায়। এখানে পুরস্কার সামগ্রী রয়েছে, ক্রিকেট এবং ফুটবলের যে ট্রফি, সে ট্রফি সহ পাওয়া যায় এখানে। আপনারা দেখতে পারেন এবং অবশ্যই আসবেন মেসার্স দেওয়ান ক্রোকারিজে। প্রোপাইটার দেওয়ান হারুনার রশিদ। এখানে ছোট বাচ্চাদের সাইকেল, রিক্সা এবং অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়। তো যারা ছোট বাচ্চাদের জন্য খেলনা কেনার জন্য আগ্রহী, তারা অবশ্যই এই মার্কেটে আসবেন এবং এই দোকানে আসবেন। এই দোকানের যে মালিক দেওয়ান হারুনার রশিদ অনেক ভালো মানুষ, সাশ্রয়ী মূল্যে খুচরা পাইকারি সবই নিতে পারবেন।
এটা হচ্ছে দোকানের মালিক দেওয়ান হারুনুর রশিদ। আসলে দোকানটা এত সুন্দর করে সাজানো গোছানো যা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন কাস্টমারের ভিড়, কাস্টমার সবসময় লেগেই থাকে। তো বিশেষ করে এখানে যে ফুলগুলো সাজানো রয়েছে, ফুলগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা অবশ্যই আসবেন এখানে কেনাকাটার জন্য। ধন্যবাদ।